কারিগরি প্রতিষ্ঠান, এটা তো অন্য কোনো প্রতিষ্ঠান না। এবং আপনার আরেকটি বিষয় আপনাদের বলে রাখি, রেল এমন একটি প্রতিষ্ঠান, কোনো সচিবও যদি এখানে আসে বিশেষ ক্যাডার, তাকেও রেল সম্বন্ধে জানতে 10 বছর সময় লাগবে। এই জায়গাটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এবং রেল পোষ্য কোটার কথা আমাদের নেতৃবৃন্দ বলছেন, রেলের কোটা ছিল একসময় 100%, সেটা এখন হচ্ছে 40%। আমাদের রেল পোষ্যদের যে চাকরি পাওয়ার অধিকার, এটা সাংবিধানিক দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব। কর্মরত অবস্থায় কোনো কর্মচারী মারা গেলে তার সন্তানের জীবিকা নির্বাহের দায়িত্ব রাষ্ট্রের এবং সরকারের এবং রেলের। সেখানে আমরা মনে করি রেল শুধু চলাচলের মাধ্যম নয়, এটি লাখো পরিবারের জীবনের সঙ্গে জড়িত একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান। তাই এর সংস্কার, স্বচ্ছতা, মানবিক পুনর্গঠন বাংলাদেশ রেলওয়ে পোষ্যদের দাবি করছে। সেই সাথে রেলের ভবিষ্যৎ উন্নয়ন, কর্মকর্তা কর্মচারী পোষ্যদের ন্যায্য অধিকার, দুর্নীতি অনিয়ম প্রতিরোধে জাতীয় ঐক্য গড়ে তোলাই হচ্ছে আজকের এই সংলাপ এবং সাংবাদিক সম্মেলনের উদ্দেশ্য। সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন রেল এমন একটা পর্যায়ে চলে গেছে, রেল যদি এখনই সঠিক সিদ্ধান্ত নিতে না পারে তাহলে আগামী 2 বছরের মধ্যে রেল অচল হয়ে যাবে।
হয়ে যাবে। যান যান।
এবং আপনারা যত ডুয়েল কাজ করেন রেলে কিন্তু সময় কিন্তু দ্রুত, তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করে পারবেন না। আপনি ভৈরবের যে এক অবস্থানটা আছে, চট্টগ্রাম থেকে ভৈরব পর্যন্ত আপনার ডুয়েল গেজ করছেন, বাট ওই ভৈরবের যদি ব্রিজ বা ওই যে আপনার যে অবস্থানটা আছে, এই অবকাঠামো যদি সংস্কার করা না হয়, যাওয়ার রাস্তা যদি ঠিক মতো করা না হয়, তাহলে আপনি ডুয়েল গেজ করে লাভটা কি? ডবল গেজ করে লাভ নেই তো। আপনি ডবল লাইন করতে হবে, একটা যাবে একটা আসবে, তখন কিন্তু সে ট্রেন সময় মতো যাবে। বাট আমরা কি করছি, এই ডুয়েল গেজ বা ডবল গেজ বা গ্রিন রেলের উন্নয়নের নামে কিন্তু আমরা কি গ্রিন বা গ্রিন আপনার দুর্নীতি করছি আমরা। আপনাদের গ্রিনের নামে 193 কোটি টাকা আসছে, সেই টাকা গেল কোথায়? কোথায় গ্রিন ভাই? আপনি রেল লাইন চলে না, আপনি গ্রিন প্রজেক্ট নিয়ে আসতেছেন। আপনি আমাদের রেল ট্রেন চলছে না, আপনি বিদেশে গণনা যাচ্ছেন, কারা যাচ্ছে? যে একটা নাট কোনোদিন টাইট দেয় সে দেখবে যে ইঞ্জিন ভালো না খারাপ। এটা কি সম্ভব বাংলাদেশে? এই হচ্ছে রেলের এখন অবস্থা। আপনি রেলের যে সেবা দেবে আরএনবি, তার ঝুঁকি ভাতা নাই, অথচ তার সঙ্গে যে আনসার ডিউটি করে সে কিন্তু ঝুঁকি ভাতা পাচ্ছে, চিন্তা করছে রেশন পাচ্ছে, এ কিন্তু পাচ্ছে না। রেল আমি ছোট ছিলাম যখন দেখছি বাবারা চাকরি করতো, আমরা গাড়ি গিয়ে রেশন নিয়ে আসতাম, তৃতীয় চতুর্থ সমস্ত কর্মচারী রেশন পেতো, বাট আমরা এখন পাচ্ছি না। রেল এমন জায়গায় চলে গেছে। পিএসসি নামে জনবল নিয়োগ করা হচ্ছে, পিএসসি হচ্ছে লাইসেন্সের নিয়োগ একটি প্রতিষ্ঠান, এই কারণে বলবো তাদের একটা সিন্ডিকেট সারা দেশে আছে। এরা কি করে, যখন কোনো সার্কুলার হয় তাদের সিন্ডিকেটটা কি আগে কন্ট্যাক্ট করে আপনার প্রক্সি দিয়ে এইভাবে জনবল নিয়োগ করছে। অর্থাৎ আমরা মনে করি বর্তমান রেল যেভাবে পরিচালনা হচ্ছে এই পরিচালনা থেকে বেরিয়ে আসতে হবে, রেলকে রেলের মতো পরিচালনা করতে দিতে হবে। এবং সেই সাথে আরেকটি কথা বলি যে আপনি জানেন প্রকল্প গেটকিপার, দক্ষ গেটকিপার, এদেরকে বারবার বলা হচ্ছে যে কি এদেরকে স্থায়ীকরণ করা হবে না, অথচ একটি পরিপত্র দ্বারা একটি প্রকল্প গেটকিপারকে স্থায়ীকরণ করা সম্ভব ছিল, তারা সেটা করছে না।
ভাই, আপনি হাতটা বারে বারে যে করেন, একটু দেখবেন তো, সামনে পিছনে দেখেন একটু।
এবং আমরা জানি কয়েকদিন আগে আমাদের একজন পিডাব্লিউ ইয়াতে কুলাউড়া মারা গেছে, তখন।
অবস্থা, একদম পয়সমল কদিনে মারা গেছে। এই যে যারা মারা যাচ্ছে তাদের চাকরি নিশ্চয়তা একসময় ছিল, রেল সার্কুলার ছাড়া চাকরি দিবে, আর তারা এখন দিচ্ছে না। সব কিছু মিলে আমরা মনে করছি সর্বশেষ আমাদের নেতৃবৃন্দ আছে, আমরা যেটা মনে করি রেলকে অবশ্যই স্বাধীনভাবে পরিচালনা করতে দিলে রেল সুচারু চলবে। সেই কারণে আমি আপনাদের মাধ্যমে দেশ ও জাতির কাছে এবং সাংবাদিক বন্ধুদের মাধ্যমে রেলপথ মন্ত্রণালয় এবং রেলের কাছে, অর্থ মন্ত্রণালয়ের কাছে এবং জনগণের কাছে আমরা অনুরোধ করবো যে আপনারা রেলের একটি কর্মচারীর মাধ্যমে নিয়োগ প্রণয়ন করেন, জনবল, দক্ষ জনবল নিয়োগ করেন, তাহলে রেল সুষ্ঠু পরিচালনা সম্ভব। আজকের এই সংবাদ সম্মেলন এবং সংলাপে উপস্থিত হওয়ার জন্য সকল সাংবাদিকবৃন্দ এবং নেতৃবৃন্দকে শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।